5 তারিখে সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরে এখন যেই কাজগুলো করছেন আমি মনে করি এগুলো সম্পূর্ণভাবে তিনি ভারতের ইশারায় করছেন। প্রথম নম্বর কারণ তিনি নিজে বাঁচার জন্য, 2 নম্বর কারণ ভারতকে বাঁচানোর জন্য, 3 নম্বর কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ফিরানোর জন্য। বাংলাদেশের যত মানুষ মারা গেছে তার 66% মানুষ মারা গেছে সেনাবাহিনীর অস্ত্রের আঘাত পেয়ে। এখন এখানে কিন্তু প্রশ্ন থাকে, সেনাবাহিনীর অস্ত্র কোথায় গেল, কিভাবে গেল, কারা ব্যবহার করলো? ভারতের ইশারায় ওয়াকারুজ্জামান সাহেব ইসলামপন্থীদের বাদ রেখে আগামীতে একটা আসন ভাগাভাগি করে নির্বাচনের ষড়যন্ত্রের দিকে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের পোস্টের মাধ্যমে পরিষ্কার হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পরিপূর্ণ দায়িত্ব নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তিনি যে যুক্তি উপস্থাপন করেছেন, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ না থাকে তাহলে এখানে ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, এবং আওয়ামী লীগকে ফেরানোর জন্য তারা যে পদ্ধতি গ্রহণ করেছেন যে রিফাইন্ড করে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব এনে তাদেরকে নির্বাচনে আনতে হবে। এবং এই জায়গায় যদি আমরা একটা বিষয় লক্ষ্য করি, সেনা প্রধানের বক্তব্য এবং ভারতের স্টেটমেন্ট বক্তব্য কিন্তু মিলে যায়। ভারত বলছেন অংশগ্রহণমূলক সামনে নির্বাচন হতে হবে, ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। সেনাবাহিনীর প্রধানও কিন্তু একই ধরনের বক্তব্য দিয়েছেন। এখন আমার প্রশ্ন সেনাবাহিনীর প্রধানের কাছে এবং ভারতের কাছে, গত 16 বছরে বাংলাদেশে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো কি অংশগ্রহণমূলক হয়েছিল? আমরা তো দেখেছিলাম সেই 14 সালে যে নির্বাচন হয়েছিলেন বাংলাদেশে, সেখানে 154টি আসনে বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন। 18 সালে আমরা দেখেছিলাম দিনের ভোটে 8 নির্বাচিত হয়েছিলেন। আবার আমরা যখন 16 সালে এসে দেখলাম আমিডামি নির্বাচনের খেলা, নিজেরা নিজেরা খেলায় মেতে সম্পূর্ণ মিথ্যা ভুয়া জালিয়াতির একটি নির্বাচন করলেন, তখন ভারত কেন ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বললেন না? এবং আমি সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, আপনিও তো সেই সময় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তখন আপনারা অংশগ্রহণমূলক নির্বাচন চান নাই, এখন আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য বলছেন ইনক্লুসিভ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে তাদের উদ্দেশ্য অংশগ্রহণমূলক নির্বাচন না, তাদের উদ্দেশ্য হচ্ছে এই নির্বাচনের দোহাই দিয়ে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে মূলত আওয়ামী লীগকে আবারও দেশে ফিরে এনে তাদেরকে আবারও দেশে প্রতিষ্ঠিত করা, এটাই তাদের উদ্দেশ্য বলে আমি মনে করি। আমি সেলুট দেই, আমি শ্রদ্ধাভাজন ভরে আমি ভালোবাসা জ্ঞাপন করি আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহকে। তাকে সেলুট জানাচ্ছি এই জন্য যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট ক্যাম্পে তাকে যে প্রস্তাব দেওয়া হয়েছে, তিনি সেই প্রস্তাবকে নাকচ করে পরিষ্কারভাবে বলেছেন যে স্বৈরাচারদেরকে যদি দেশে ফেরাতে হয় আমাদের লাশের ওপরে তাদেরকে ফেরাতে হবে, অর্থাৎ আমরা বেঁচে থাকতে তাদের দেশে ফিরতে দেব না।
এমনকি তিনি পরিষ্কার করে বলেছেন, মৃত্যু হলেও মানুষ জানুক আমার মৃত্যু কেন হয়েছে। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে বক্তব্যটি একটু বিরল। অন্যান্য অনেকে হয়তোবা সেনাবাহিনীর ক্যাম্পে গিয়েছেন, কিন্তু তারা সেনা বা সেনা প্রধানের চোখের উপরে চোখ রাঙিয়ে এমন কথা বলেছেন, এমন ইতিহাস আমার জানা নেই। সুতরাং আমরা হাসনাত আব্দুল্লাহকে সেলুট দেই। আন্দোলনের শুরু থেকেই তিনি সাহসী ভূমিকা রেখেছেন বলেই আমি মনে করি। আরেকটি বিষয় এখানে পরিষ্কার করে বলি, এই ঘটনার দ্বারা আরেকটি বিষয় কিন্তু আমাদের মধ্যে ক্লিয়ার। আমরা যে বিপ্লব করেছি, গণ অভ্যুত্থান করেছি, এই বিপ্লবটি সফল হয়নি একমাত্র সেনা প্রধানের কারণে। এই সেনাবাহিনীর প্রধান সবকিছু ষড়যন্ত্রের মূল। আমরা দেখেছি বিপ্লব হওয়ার পরে আমরা দাবি তুলেছিলেন ছাত্র জনতা রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে তার পদ থেকে সরানোর জন্য, কিন্তু সেনা প্রধান সেখানে বাধা দিয়ে রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে দেয় নাই। বাংলাদেশের জনগণ নতুন একটা সংবিধানের কথা বলেছিলেন, সেখানেও সেনা প্রধান বাধা দিয়েছেন। এইরকম ভাবে যদি আমরা লক্ষ্য করি, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা আয়নাঘর ভিজিট করতে চেয়েছিলেন, তিনি আয়না ঘরে যেতে বাধা দিয়েছেন। কয়েক মাস পরে যখন যেতে দিলেন, তখন আয়না ঘরের সমস্ত কিছু ডকুমেন্ট তিনি নষ্ট করে ফেলেছেন। আমরা দেখেছি বাংলাদেশের বহুল জনগণের আকাঙ্ক্ষিত পিলখানা হত্যাকাণ্ড।
কিন্তু তার তৎকালীন সময় মানে যদি তিনি ভূমিকা না রাখতেন তাহলে sheikh hasina কে হয়তো দেশের বাইরে পাঠানো সম্ভব হতো না।
আমি সেটা অবশ্যই বলবো, আমি এখানে শেষ করছি।
ঠিক তিনি যদি ভূমিকা না রাখতেন তাহলে হয়তো 2000, এখন বলছি মৃত্যুর সংখ্যা, এটা হয়তো 5000-এ উন্নীত হতো। সে জায়গা থেকে তিনি রক্ষা করেছেন। যেটা বললেন মনিরুল ইসলাম রবি যে কথাগুলি, যে যুক্তিগুলি তিনি দাঁড় করিয়েছেন, সেগুলিকে আপনি একদম পার্টিকুলারলি সেগুলির বিপরীতে আপনার কোনো কাউন্টার আছে আমি ওইখানে যেতে চাই আমি।
আমি আপনার প্রশ্নে এবং মনিরুল ইসলাম রবি ভাইয়ের জায়গায় আমি আসবো। আমি আপনার প্রশ্ন এবং রবি ভাইয়ের জায়গাতে আসবো।
হুম।
আমি এখানে পরিষ্কার করে বলি, পিলখানার হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচারের বাধাগ্রস্ত করে সেনাপ্রধান বলেছিলেন এটা বিডিআররা হত্যাকাণ্ড করেছে, এখানে no but ifs full stop, এই ব্যাপারে আর কোনো কথা বলা যাবে না। আমরা যদি লক্ষ্য করি, আপনি বলছেন 5ই আগস্টে সেনাপ্রধান জনগণের পাশে দাঁড়িয়েছে, যদি না দাঁড়াতো হত্যাকাণ্ড আরো হতো, জনগণের আরো জীবন দেওয়া লাগতো। আমি কথার সঙ্গে একমত। 5ই আগস্টে সেনাপ্রধান জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, এই জন্য আমরা তাকে শ্রদ্ধা জানিয়েছি, তাকে স্যালুট জানিয়েছি, ভালোবাসা জানিয়েছি। দেশের মানুষ মনে করেছিল সেনাপ্রধান জাতির নায়ক, তিনি জাতির পক্ষে দাঁড়িয়েছেন। কিন্তু এখন যখন আমরা দেখতে পারছি যেই স্বৈরাচার পালিয়ে গেল, আবার তাদেরকে পুনর্বাসনের জন্য তিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন। আমি পরিষ্কার করে বলি সাগর ভাই, 5 তারিখে তিনি জনগণের পাশে দাঁড়িয়ে যে ভূমিকা নিয়েছিলেন, এই জন্য তিনি জাতীয় নায়ক হয়েছিলেন। এখন যদি তিনি আবার awamileague ফ্যাসিস্টদের ফিরানোর কাজ করেন, তাহলে তিনি জাতীয় ভিলেন হিসেবে জাতির কাছে অভিভূত হবেন এবং এই জাতি তাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। আমি সেনাপ্রধানের কাছে জানতে চাই, আপনি 5ই আগস্টে জনগণের পাশে যদি সত্যিই দাঁড়িয়ে থাকেন, এটা যদি আপনার জনগণের ভালোবাসা থেকে হয়, এখন কেন স্বৈরাচারদের পুনর্বাসনের চেষ্টা করছেন? তাহলে আপনার কি 5 তারিখে জনগণের পাশে দাঁড়ানো আপনার কি সেটা নাটক ছিল?
আপনি কি সেটা জনগণের সঙ্গে প্রতারণা করেছেন কিনা, এটাও কিনা সেনাবাহিনীর প্রধানকে এই বিষয়টি পরিষ্কার করা উচিত। আর যে বিষয়টি মনিরুল ইসলাম রবি ভাই বলেছেন, তিনি শ্রদ্ধাভাজন বড় ভাই, অনেক দিন থেকে আমি তাকে চিনি, তার প্রতি আমার শ্রদ্ধা রয়েছেন, তিনি তার মত দিয়েছেন, কিন্তু আমি আমার মতে বলি হাসনাত আব্দুল্লাহ অত্যন্ত সাহসী, কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন অথবা ক্যান্টনমেন্ট সম্পর্কে তার মন গড়া কোনো বক্তব্য ফেসবুক স্ট্যাটাস দিয়ে পুরো দেশে একটা হইচই ফেলবেন, এত বেশি সাহস হাসনাত আব্দুল্লাহর আছে বলে আমি মনে করি না। এখন আসেন আমি যে বিষয়টি বলতে চাই, 5 তারিখে সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরে এখন যেই কাজগুলো করছেন আমি মনে করি এগুলো সম্পূর্ণভাবে তিনি ভারতের ইশারায় করছেন। আজকে ভারত যেভাবে ওয়াকারুজ্জামান সাহেবকে কাজ করতে বলছেন এবং bangladesh আওয়ামী লীগকে ফিরানোর জন্য যেই রেসিপিগুলো দিচ্ছেন সেই রেসিপি অনুযায়ী তিনি কাজ করছেন মূলত তিনটি কারণে। প্রথম নম্বর কারণ তিনি নিজে বাঁচার জন্য, 2 নম্বর কারণ ভারতকে বাঁচানোর জন্য, 3 নম্বর কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ফিরানোর জন্য। এখন আপনি প্রশ্ন করবেন নিজে বাঁচার জন্য কি করতে চায়? আমরা কিন্তু জাতিসংঘের রিপোর্টে প্রকাশ্য দেখেছি bangladesh এর যত মানুষ মারা গেছে তার 66% মানুষ মারা গেছে সেনাবাহিনীর অস্ত্র ব্যবহার করে, অর্থাৎ সেনাবাহিনীর অস্ত্রের আঘাত পেয়ে। এখন এখানে কিন্তু প্রশ্ন থাকে, সেনাবাহিনীর অস্ত্র কোথায় গেল, কিভাবে গেল, কারা ব্যবহার করলো, এর কিন্তু সঠিক উত্তর আমরা পাইনি। 2 নম্বর কথা, 5 তারিখে সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে কত সত্য, কিন্তু 5 তারিখের আগে কিন্তু অনেক জায়গায় সেনাবাহিনীদেরকে আমরা জনগণের বুকে গুলি তাক করতে দেখেছি, এর জন্য কিন্তু সেনাবাহিনী জনগণের কাছে ক্ষমা চায়নি। আরেকটি কথা, awamileague দলের 626 জন নেতা কর্মী আমরা নিউজের মধ্যে পেয়েছি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে নিরাপদে তারা দেশ থেকে বের করে দিয়েছেন, এরও জবাব তারা দেন নাই। সর্বোপরি কথা আপনি বলছেন 5 তারিখে জনগণের পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনীর প্রধান, কত সত্য, কিন্তু সেনাবাহিনীর প্রধান তো নিরাপদে স্বৈরাচার হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, তিনি তো হাসিনাকে পালিয়ে না দিয়ে গ্রেপ্তার করতে পারতেন, অথবা জনগণ তো সেই দিন স্বৈরাচারে ফায়সালা করতো। আজকে আমরা sheikh hasina র বিচার তো bangladesh এ করতে পারতাম, আজকে bangladesh এর বিচার কেন বাধাগ্রস্ত হচ্ছে? স্বৈরাচারকে তিনি নিরাপদে পালিয়ে দিয়েছেন, এই কথা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আরেকটি কথা আমি বলি saifur sagar ভাই, হাসনাত আব্দুল্লাহর এই স্টেটমেন্টের মাধ্যমে আরেকটি বিষয় কিন্তু পরিষ্কার হয়েছে, সেটা হলো বর্তমানে ষড়যন্ত্র চলছে জামায়াত ইসলামকে মাইনাস করে আগামী নির্বাচন করার জন্য। হাসনাত আব্দুল্লাহ কিন্তু পরিষ্কার করে বলেছেন যে সেখানে আসন ভাগাভাগি করে আওয়ামী লীগকে ফিরাইয়া আগামী একটা নির্বাচনের কথা ক্যান্টনমেন্টে উঠেছে। তার মানে ক্যান্টনমেন্ট থেকে যেই বিষয়টি উঠেছে সেটা হলোই যে আগামীতে নির্বাচন হলে bnp ক্ষমতায় যাবে। এখন bnp যদি ক্ষমতায় যায়, বিরোধী দলে জামাত ইসলামকে আসতে দেওয়া যাবে না। বিরোধী দল কারা হবে? এনসিপি এবং আওয়ামী লীগকে ফিরিয়ে এনে তাদের ভেতরে আসন ভাগাভাগি করে বাটোয়ারা করে তাদের বিরোধী দল করতে চাই। এখানে কিন্তু জামাত ইসলাম এবং ইসলামপন্থীদেরকে মাইনাস করার একটা ষড়যন্ত্র আছে বলে আমি মনে করি। এখন প্রশ্ন করতে পারেন এটা আমি কেন মনে করলাম? তার পেছনে অন্যতম কারণ এই bangladesh এ ভারতের এজেন্ডা এবং কাজ হলো ইসলামপন্থীদের দমিয়ে দেওয়া। আজকে bangladesh এর যে পরিস্থিতি, এখনই যদি একটা ফ্রি ফেয়ার সুন্দর নির্বাচন হয়, bnp ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নেই। হয়তো বা 50-60টা কিংবা 80টা 100টা আসন নিয়ে জামাত ইসলাম বা এনসিপি মিলে বিরোধী দল হতে পারে, কিন্তু ভারত চায় জামাত ইসলাম যেন বিরোধী দল হতে না পারে। তার কারণ হলো জামাতের থিওরি, ভারতের এজেন্ডা শুধু bangladesh এ করিডোর নয়, সমুদ্র বন্দর পাওয়া নয়, ভারতের চাওয়া হলো bangladesh এ ইসলামপন্থীদের নির্মূল করা। তার কারণ তারা চিন্তা করেছে এই বছর নির্বাচনে জামাত ইসলাম যদি 50-60টি বা 80টি বা 100টি আসন পেয়ে বিরোধী দল হয়, আগামী 5-10 বছর পরে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে। এই জন্য প্ল্যান করে তারা এখনই জামাত ইসলামকে মাইনাস করে কিভাবে awamileague কে ঢুকাইয়া এনসিপির মাধ্যমে আপনাদের একত্রিত করে পরামর্শ করে সমঝোতার ভিত্তিতে তাদের বিরোধী দল দাঁড় করানো যায়, এমন একটি ষড়যন্ত্রই হচ্ছে বলে আমি মনে করি। তার অন্যতম প্রমাণ যদি আমরা লক্ষ্য করি, জামাত ইসলামের নেতা এটিএম আজহার ইসলাম ভাইকে কিন্তু এখন পর্যন্ত মুক্তি দেয় নাই, সমস্ত মামলা থেকে খালাস করা তো দূরের কথা, জামিন পর্যন্ত দেওয়া হয় নাই। গতকালকে নিউজে দেখলাম bnp র যিনি নেতা এখন সর্বোচ্চ তারেক জিয়া এবং বেগম khaleda জিয়ার যত মামলা রয়েছিল প্রত্যেকটা মামলা থেকে খালাস দেওয়া হয়েছে, অথচ এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়া হয়নি। পাশাপাশি জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা ফিরে দেওয়া হয়নি, তাদের নিবন্ধন ফিরে দেওয়া হয়নি। তার মানে বোঝা যাচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের চাপে জামাত ইসলাম বঞ্চিত হয়েছে। 5ই আগস্টের পরে bnp অনেক কিছু পেয়েছে, অন্যান্য দল অনেক কিছু পেয়েছে, সেই তুলনায় জামাত কিছুই পায়নি। জামাত শুধু পেয়েছে সমাবেশ করার স্বাধীনতা। এর বাইরে যদি লক্ষ্য করেন, না দলের নিবন্ধন পেয়েছে, না দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছে, না তাদের নেতাকে মুক্তি করতে পেরেছে।
জি, জি।
আমি শেষ কথা বলি, সুতরাং এখান থেকে বোঝা যায় ভারতের ইশারায় ওয়াকারুজ্জামান সাহেব ইসলামপন্থীদের বাদ রেখে আগামীতে একটা আসন ভাগাভাগি করে নির্বাচনের ষড়যন্ত্রের দিকে যাচ্ছে। আমরা পরিষ্কার করে বলি, 24-এর অভ্যুত্থানে দেশ যে নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশে আর ভাগ বাটোয়ারার কোনো নির্বাচন bangladesh এ কোনো জনগণ মানবে না। এনসিপির ভাইদেরকে বলবো, সেনা প্রধানের পাতানো ফাঁদে পা দিয়ে নির্বাচনে যাবেন না। awamileague এর সাথে সমঝোতার ভিত্তিতে যদি নির্বাচনে যান, bnp সরকার হবে, awamileague বিরোধী দল হবে, আপনাদের হাতে মূল্য দিয়ে ছেড়ে দেবে, বিপদে পড়বে ছাত্ররা, বিপদে পড়বে জামাত ইসলাম। আর bnp র ভাইদের বলি, যদি আপনারা এমনিতেই তো নির্বাচন হলে আপনারা ক্ষমতায় আসবেন 100% শিওর, বোঝা যায় এটা। কিন্তু যদি আপনারা জনগণের মতামত বাদ দিয়ে সেনাবাহিনীর পাতানো ফাঁদে পা দিয়ে ক্ষমতায় আসেন, 6 মাসের ভেতরে ষড়যন্ত্র করে আপনাদেরকেও কিন্তু ফেলে দিয়ে ষড়যন্ত্র করে আবার awamileague কে ফিরানোর ষড়যন্ত্র হতে পারে। সুতরাং হাসনাত আব্দুল্লাহ, ছাত্র জনতা, এনসিপি, জামাত ইসলাম, bnp সমস্ত দলের বর্তমানে একটি জায়গায় একমত হওয়া উচিত। স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের দল হিসেবে নিষিদ্ধ না করা পর্যন্ত আগামী নির্বাচনে তারা যেন আসতে না পারে, এই ব্যাপারে আমাদের সবার একমত হওয়া উচিত।
আর ঐক্য তো করেন না, ঐক্যের ডাক আমরা দিছি, আপনারা তো ঐক্য মানেন না।
মনিরুল ইসলাম রবি বলছে bnp তো ঐক্য করতে এবং একমত হতে রাজি, কিন্তু আপনারা নাকি জবাব দেন না, আপনারা আসেন না।
ওই যা 5 বছর পর নির্বাচন করবে, ক্ষমতায় আসবে, এই জন্যই উনি তো নিজেই
মানে
5 বছর পরে নির্বাচনের কোনো কথা কেউ বলে নাই ভাই।
বললো সালাম।
জামাত ইসলামের পক্ষ থেকে ডাক্তার shaifur rahman সব সময় বলেছেন যে যতটুকু সংস্কার প্রয়োজন, যৌক্তিক সংস্কারের পরে একটা নির্বাচন হওয়া উচিত, যে নির্বাচনের মাধ্যমে ফ্রি ফেয়ার একটা সুন্দর নির্বাচন হবে।
আপনি তো বললেন না ভাই যে 5 বছর পরে নির্বাচন হবে, জামাত ইসলাম ক্ষমতা আসবে, আপনি বললেন না।
আজকে যদি আমরা হঠাৎ করে এক মাসের মধ্যে নির্বাচন দেই, প্রশাসনের দিকে আমরা তাকাই, প্রশাসন কি ঠিকঠাক কাজ করছে? আমরা তো সারা দেশে দেখছি প্রতিদিন ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, প্রশাসন দাঁড়ায় নাই।
আচ্ছা, আমি স্পষ্ট বুঝতে পারলাম যে আপনার জামাত ইসলাম মনে করে, জামাত ইসলাম এবং এনসিপি একই পথে রয়েছে, জামাত ইসলাম এবং এনসিপি একই পথে রয়েছে।
সুতরাং অবশ্যই যৌক্তিক কিছু সময় দেওয়া দরকার। এটা তো bnp র মহাসচিব একই বক্তব্য দিয়েছেন, তারেক জিয়াও একই বক্তব্য দিয়েছেন
আপনারা মনে করছেন যে আরো সময় জি।
আর আর আচ্ছা সালাম সাহেব আপনাকে একটা ছোট্ট করে প্রশ্ন করি, এই যে আমাদের সাথে যে আমাদের এনসিপির বন্ধু আছে, উনি যে কথাটা বলছে যে জামাতে ইসলাম বারবার ভুল করেছে, ভুল করার কারণে তাদের সিনিয়র নেতারা ফাঁসিতে যেতে, তারা আওয়ামী লীগের সাথে যতটুকুই করেছে তাতে করে তারা কোনো উপকার হয় না, তাদের সিনিয়র নেতারাই মৃত্যুর শিকার হয়েছে বা হত্যার শিকার হয়েছে।
যে যৌক্তিক সংস্কারের পরে আমরা নির্বাচন চাই।
তো এই কথাটা তো কেবলই বললো, এটার কাউন্টার আপনার উত্তরটা কি এটা শুনি।
জামাত ইসলাম যদি ভুল করে তাদের ব্যাপারে জনগণের মতবাদ কি, জনগণ অবশ্যই সেই ব্যাপারে সামনে রায় দেবে। তবে একটা কথা পরিষ্কার করে বলি, আপনি যে বলছেন জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসি হয়েছে, তাদের যে খেসারত দিতে হয়েছে, আমি মনে করি এটা সম্পূর্ণ ভারতের ইশারায়।
এটা আমি বলি নাই, এটা এনসিপির লিডার বললো।
জি জি জি,
আরে ভাই, এনসিপির লিডার কেবল বললো, আপনি আমাকে নিয়ে আসলেন, এই জন্য আপনাদের সাথে টকশোতে আসতেছি না।
এনসিপির লিডার বলুক আর আপনি বলুক, আমি পরিষ্কার করে বলি, জামাত ইসলামের ওপরে আমি একটু আগে যে বিষয়টি বলেছি, জামাত ইসলামের ওপরে যে জুলুম নির্যাতন হয়েছে, এটা স্বৈরাচার ফ্যাসিস্ট awamileague সম্পূর্ণ ভারতের ইশারায় করেছেন ইসলামপন্থীদের দমিয়ে দেওয়ার জন্য, জামাতের উত্থানকে ঠেকানোর জন্য। শুধুমাত্র জামাতের নেতাদের ফাঁসি বিষয়টি এমন নয়, এই bangladesh আলেমদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, শাপলা চত্বরে হত্যাকাণ্ড হয়েছে, আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা মামুনুল হককে জেলেবন্দি করা হয়েছে, সবকিছুর পেছনে ভারতের হাত রয়েছে এবং ক্ষমতায় থাকার জন্য awamileague এগুলো করেছে বলে আমি মনে করি।
জি,
ধন্যবাদ প্রিয় ভাই।
ধন্যবাদ।